মুহূর্তে রাজ্যের একেবারে দারুণ সুখবর বন্ধুরা, পঞ্চায়েতকে আটশো কোটি টাকার তহবিল রাজ্য দিচ্ছে কেন্দ্রীয় বাঞ্ছনার আবহের পদক্ষেপ। বিভিন্ন উন্নয়নমূলক খাতে এই টাকা ব্যবহার করতে পারবে। যেমনটা একশো দিনের কাজ প্রকল্পের টাকা কেন্দ্র সরকারের তরফে আটকে দেওয়া হয়েছে, Awas Yojana বাড়ি প্রকল্পের টাকা আটকে দেওয়া হয়েছে। এই প্রকল্পগুলির খাতে টাকা ব্যয় করতে পারবে এই আটশো কোটি টাকা। এই মুহূর্তে কি আপডেট চলে এসেছে, কারা কারা টাকা পাবে, কোন খাতে টাকা পাবে, আটশো কোটি টাকা কী হিসাবে দেওয়া হচ্ছে রাজ্যের তরফে পঞ্চায়েতগুলিকে, সমস্তটাই জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সংক্রান্ত একটা আপডেট লেখা হয়েছে যেখানে বলা রয়েছে আগস্টেই ত্রিস্তর পঞ্চায়েতকে আটশো কোটির তহবিল রাজ্যের কেন্দ্রীয় বাঞ্ছনার আবহে পদক্ষেপ নবান্নের।
প্রদান করে দেবেন।
এ বিষয়ে আমরা একটু ডিটেলসে জানবো বন্ধুরা। পরিষ্কার দেখতে পাচ্ছেন লেখা রয়েছে গ্রাম উন্নয়নে একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে মোদী সরকার। এই পরিস্থিতিতে একেবারে নিজের কোষাগার থেকে গ্রামীণ এলাকায় উন্নয়নের খাতে আটশো কোটি টাকা দিতে চলেছে রাজ্যের সরকার। বন্ধুরা, সূত্রের খবর আগস্ট মাসের শুরুতে এই টাকা পৌঁছে যাবে রাজ্যের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের কোষাগারে। তা ব্যবহার করা হবে গ্রামীণ এলাকায় সামগ্রিক উন্নয়নের ধরনের পরিকাঠামো, তার সুবাদে সৃষ্টি হবে নতুন নতুন কাজের সুযোগ।
কাজে
কেন্দ্রের একশো দিনের কাজ বাবদ টাকা বরাদ্দ বন্ধ রাখায় কর্মশ্রী প্রকল্প চালু করেছে নবান্ন। পঞ্চায়েতগুলির জন্য রাজ্যের এই নয়া বরাদ্দের ফলে কর্মশ্রী প্রকল্পে আরও বেশি করে কাজ দেওয়া যাবে বলে মনে করছেন রাজ্যের প্রশাসনের শীর্ষ কর্তারা। বন্ধুরা, পরিষ্কার বলা রয়েছে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, কেন্দ্র যে একেবারে রাজনৈতিক কারণে বাংলার প্রতি বাঞ্ছনা করে চলেছে তা মানুষ বুঝে গিয়েছেন। আর তার ঠিক উল্টো পথেই হাঁটেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, পরিষ্কার এখানে লেখা রয়েছে যে তৃণমূল স্তরে মানুষ যাতে সব রকমের সুযোগ সুবিধা এবং কাজ পান সেই লক্ষ্যে তিনি উদ্যোগ নেন। এই পদক্ষেপ তার একটি নতুন উদাহরণ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা রয়েছে পঞ্চায়েত এবং পুরো এলাকার উন্নয়নের জন্য পঞ্চম রাজ্য অর্থ কমিশনের টাকা দেয় রাজ্য।
রয়েছে
পঞ্চায়েতের জন্য একটি অর্থবর্ষে দুটি কিস্তিতে আটশো কোটি টাকা করে দেওয়া হয় রাজ্যের কোষাগার থেকে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছিল গত নভেম্বরে। নিয়ম অনুযায়ী সার্বিকভাবে ষাট শতাংশ টাকা খরচ করলেও পরবর্তী কিস্তির টাকা ছাড়বে নবান্ন, কিন্তু নির্বাচন এসে যাওয়ায় জেলাগুলির পক্ষে এবার ওই পরিমাণ টাকা খরচ করা সম্ভব হয়নি। বন্ধুরা, এখানে পরিষ্কার বলা রয়েছে যে যে এখানে বলা রয়েছে দেখতে পাচ্ছেন যে সম্প্রতি এই টার্গেটে পৌঁছানো সম্ভব হয়েছে। তারপরেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার জন্য রাজ্যের অর্থ দপ্তরকে অনুরোধ করা হয়েছে।
এ মাসের শেষে এই টাকা রাজ্যের অর্থ দপ্তর ছাড়বে বলে নবান্ন সূত্রে খবর। তাহলে রাজ্যের পঞ্চায়েত দপ্তর আগস্টের শুরুতে ত্রিস্তর পঞ্চায়েতের সকলকেই ওই টাকা পাঠিয়ে দেবে। বলা রয়েছে এখানে কেন্দ্রের পঞ্চদশ অর্থ কমিশনের মতো রাজ্যের পঞ্চম অর্থ কমিশনের ক্ষেত্রেও রয়েছে শর্তাধীন এবং নিঃশর্ত তহবিল। শর্তাধীন তহবিল বাবদ বরাদ্দ অর্থ খরচ করতে হবে জৈব বৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং কাজের স্বচ্ছতা বৃদ্ধি নানান প্রকল্পে। নিঃশর্ত তহবিলের টাকা অন্যান্য পরিকাঠামো উন্নয়নের কাজে করে পঞ্চায়েতগুলি, যেমন গ্রাম পঞ্চায়েতগুলির ক্ষেত্রে তাদের আগের কাজের গুণমান বিচার করে পরবর্তী টাকা দেওয়া হয়। বন্ধুরা, সূত্রের খবর যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কোন পঞ্চায়েতে কত টাকা পাবে তা বিচার করার জন্য নতুন করে কিছু মাপদণ্ড নির্ধারণ করা হবে, সেটি নির্ণয় করার কাজও চলছে। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির ষাট শতাংশ টাকা সামগ্রিকভাবে খরচ হলেও বহু জেলায় এই টার্গেট পৌঁছতে পারেনি। যাদের আশি শতাংশেরও বেশি খরচ হয়েছে উপর ভর করে অন্যান্য জেলায় যাদের ষাট শতাংশ কম খরচ হয়েছে বৈতরণী পেয়েছে। আগামী দিনেও যাতে এমনটি না হয় তার জন্যই মাপদণ্ডের বদল আনার তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার। এই ছিল আপডেট। আপডেটটি পাওয়ার পর উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।